হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে কাঁঠালের দারুণ স্বাদের ভীষণ মজাদার কাচ্চি বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হলাম। খুব সহজেই ঘরোয়া উপকরণে তৈরি করে দেখাবো, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে একটা হাঁড়িতে কিছুটা পানি চুলায় দিয়ে কয়েকটা তেজপাতা আর কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এরপর আতপ চাল 500 গ্রাম ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু সয়াবিন তেল। এবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁঠালের 4 ভাগের 1 ভাগ খুব ভালোভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন দিচ্ছি কোয়ার্টার চামচ হলুদের গুঁড়া আর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটা কড়াই চুলায় দিয়ে কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। আর মেখে রাখা কাঁঠালের টুকরোগুলো এখানে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। কিছু সময় নিয়ে কাঁঠালের টুকরোগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এরপর এই কড়াইতেই কয়েকটা আলুর টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম। এখন দিচ্ছি হাফ চামচ লবণ। দেখুন বলক উঠে গেছে। আর পোলাওয়ের চাল পুরোপুরি সিদ্ধ করব না, কিছুটা শক্ত থাকতেই এগুলো নামিয়ে একটা ছাঁকনিতে দিয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নেব। এরকম করে পানি ঝরিয়ে নিতে হবে। এবার একটা প্লেটে কাঁঠাল ভাজা আর আলু ভাজা দিয়ে দিচ্ছি। এবার দিলাম 3 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই।
এখন দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, আরও দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ। এগুলো দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চামচ, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলার গুঁড়া। আমি এগুলো পাটায় বেটে নিয়েছি। এবার টক দই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সব ধরনের উপকরণ ভালো করে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে সবগুলো মেখে নিয়ে এবার একটা সাইডে রেখে দিলাম। এ পর্যায়ে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি আগে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এরপর হালকা করে ভেজে নিয়ে আগে থেকে মেখে রাখা আলু আর কাঁঠালের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট মেজারমেন্ট কাপের কোয়ার্টার কাপ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে ঢেকে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। এর ফলে মশলার কাঁচা গন্ধগুলো চলে যাবে, খেতেও অনেক সুস্বাদু হবে। এবার একটা হাঁড়িতে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা হাঁড়ির সব দিকে মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আধা সিদ্ধ করে রাখা আতপ চালগুলো। আর খুব ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কাঁঠাল আর আলু কষিয়ে রাখা মিশ্রণ। এরপর আবার এর উপরে আধা সিদ্ধ চালগুলো ছড়িয়ে দিচ্ছি।
এবার কাঁঠাল আর আলুর আর একটা লেয়ার তৈরি করব। এজন্য আবার এর উপর চালগুলো দিয়ে হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আবার একটু মশলা দিয়ে এরপর আধা সিদ্ধ পোলাও চালগুলো ছড়িয়ে দেব। আর কয়েকটা কাঁচামরিচ টুকরো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এভাবে করে হাঁড়ির মুখটা আমি আটা দিয়ে বন্ধ করে দেব।
খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এভাবেই লো আঁচে 25 মিনিট রান্না করে নেব।
দুর্দান্ত একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটা হয়েছে। সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। ফিরে এলাম 25 মিনিট পর। দেখুন কাঁঠাল আর আলু দিয়ে সুস্বাদু কাচ্চি বিরিয়ানি রান্না করে নিলাম। লোভনীয় রেসিপি, খেতে ভীষণ মজা লাগবে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন,
সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।